তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি আশ্চর্য ব্যাপার, মানুষ মারা যায়, মানুষের জীবন রক্ষা করবেন আর আপনারা কি মোবাইল লাইভে যান?
ভাই বাম দেন, বাম দেন, বাম দেন, লুঙ্গি লন।
আল্লাহ গো, মা গো, সাপে কামড় দিছে গো, সাপে কামড় দিছে গো, মা গো, মা গো, সাপে কামড় দিছে গো, গেছি গো, গেছি গো, গেছি গো, গেছি গো, গেছি গো, আল্লাহ গো, সাপে কামড় দিছে। ও আল্লাহ রে, গেছি রে, গেছি রে।
কি রে, কে রে আওয়াজ করতে আছে?
ভাই আমারে বাঁচান, কে আছেন ভাই, আমারে বাঁচান, সাপে কামড় দিছে ভাই, সাপে কামড় দিছে। ও আল্লাহ রে, সাপে কামড় দিছে ভাই, আমারে বাঁচান, আমারে বাঁচান, সাপে কামড় দিছে রে ভাই, সাপে কামড় দিছে, আমারে বাঁচান ভাই।
কিসো কিসো ভাই, সাপে নি কামড় দিছে রে? রাখ রাখ, মোবাইল বার করি, মোবাইল বার করি, ফেসবুকে যাই, লাইভে যাই, এক ভিডিওতে ভাইরাল হয়ে যাবো।
ও আল্লাহ রে, সাপে কামড় দিছে রে, আমারে বাঁচান ভাই, আমারে বাঁচান, সাপে কামড় দিছে ভাই, আমারে বাঁচান, আমারে বাঁচান ভাই, সাপে কামড় দিছে, সাপে কামড় দিছে ভাই, সাপে কামড় দিছে ভাই, আমারে বাঁচান ভাই, ভাই সাপে কামড় দিছে, আমারে বাঁচান ভাই, সাপে কামড় দিছে,
হ্যালো বিয়াস, কেমন আছো সবাই? আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। একটু আগে এই মানুষটাকে সাপে কামড় দিছে। দেখো এখন সে যন্ত্রণায় অনেক কাতরাচ্ছে। আমরা যদি দেখতে পাই তাহলে আপনারা সবাই এই ভিডিওটা লাইভ, এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমারে বাঁচান ভাই, আমারে সাপে কামড় দিছে ভাই, ভাই আমারে বাঁচান।
ভিডিওটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন।
ও আল্লাহ রে, সাপে কামড় দিছে ভাই, ভাই ভাই আপনারা কি ভিডিও করতে আছেন ভাই?
আপনারা সবাই দেখতেছেন এই মানুষটাকে এই যত তাড়াতাড়ি সম্ভব এই শেয়ার করে দিই, সবাইকে দেখার সুযোগ দেন, এই মানুষটার ফ্যামিলি দেখার সুযোগ করে দেন।
আমারে বাঁচান ভাই, আমার একটু পানি খাবান ভাই, ভাই আমার একটু বাঁচান, আমারে বাঁচান ভাই, আমার সাপে কামড় দিছে, আমার সাপে কামড় দিছে ভাই, একটু পানি খাবান, একটু পানি।
এই মানুষটা এখানে পড়ে আছে, দেখেন আপনারা সবাই দেখতেছেন এখানে অনেক মানুষ আছে, এখানে অনেক মানুষ দেখতেছেন।
আরে ভাই আপনারা কি ভিডিও করতে আছেন ভাই সবাই? একটু পানি খাবান ভাই, ভাই গেছি রে ভাই, আমার কলসা হাঁটি যায় ভাই, ভাই ভাই একটু পানি খাবান ভাই, ভাই একটু পানি খাবান ভাই, একটু পানি খাবান ভাই, আমার বাঁচান ভাই, কলসা হাঁটি যায় ভাই, ভাই কলসা হাঁটি যায়, আমার বাঁচান ভাই, ভাই ভাই আমার সাপে কামড় দিছে ভাই, আমার বাঁচান ভাই, ভাই ভাই একটু পানি খাবান ভাই, আমার বাঁচান।
হ্যালো বিয়ার, আপনারা সবাই তাড়াতাড়ি করে এই ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে মানুষটাকে সাহায্য করুন, এই মানুষটার ফ্যামিলিকে দেওয়ার সুযোগ করে দেন, দেখার সুযোগ করে দেন, একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দেন। যত বেশি শেয়ার হবে তত ভিডিওটা ভাইরাল হবে, তত ভিডিওটা মানুষের কাছে চলে যাবে। একটু তাড়াতাড়ি করে শেয়ার করে।
আমরা
মাস হয়ে গেছে, 10,000 শেয়ার হয়ে গেছে, আর অল্প কিছু শেয়ার লাগে, মাত্র 5,000 লাগে।
কি রে এখানে কিসে কিসে এখানে কি ও ভাই কিসে কি ও ভাই কিসে আপনার?
দেখেন 2 লক্ষের উপরে ভিউ হয়েছে, 2
হ্যাঁ, ইন্না
সাপে কামড় দিছে রে ভাই, আমার
লক্ষ এখন মানুষ একসাথে দেখতেছে।
লিল্লাহ। কতক্ষণ আছে?
বাঁচান ভাই,
এই মিয়া, এই মিয়া দাঁড়ান, আরে মিয়া আপনারা মোবাইল ইয়ে করেন।
আপনারা সবাই তাড়াতাড়ি শেয়ার করেন, যত তাড়াতাড়ি সম্ভব শেয়ার করেন।
কিসে মিয়ার কিসে কতক্ষণ আছে?
ভাই কি ওনারা সাপে কামড় দিছে একটু আগে, এই 30-35 মিনিট হয়েছে।
30-35 মিনিট আপনারা ভিডিও নিয়ে করতেছেন। আপনার মানুষ নিয়ে না অমানুষ।
এখন মানুষ দেখতেছে, মানুষ দেখতেছে, দেখেন 2 লক্ষের উপরে।
তারপরে মিয়া রাখেন মোবাইল মিয়া। আপনাদের দ্বারা দেশের আজকে এই অবস্থা।
আমার বাঁচান ভাই,
আপনি কি পাইছেন এটা? একটা মানুষ মারা যাইতেছে, একটা মানুষ মারা যাইতেছে আর আপনি লাইভ করতেছেন না?
আমার বাঁচান
ভাই লাগবি উড়ে না তো ভাই, লাগবি উড়ে না ভাই।
আপনি মোবাইল, আপনি এটা কিটা করলেন? আস্তাগফিরুল্লাহ। ধরেন মিয়া, ধরেন না, আর লোকটা মারা যাইতেছে, এবারে
আমি অ্যাম্বুলেন্স ফোন দিছি, অ্যাম্বুলেন্স
ভাই রে, ভাই রে,
হাসপাতাল নিতে হবে। আমরা কি এটা কেমন ধরনের সমাজে গেল? এই ধরেন মিয়া, ধরেন, ধরেন হাসপাতাল।
ভাই আমার বাঁচান, আমার বাঁচান ভাই, আমার বাঁচান ভাই,
আর মানুষ মারা যাইতেছে, আপনারা মেনে না ফাইজলামি করতেছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি আশ্চর্য ব্যাপার, মানুষ মারা যায়, মানুষের জীবন রক্ষা করবেন আর আপনারা কি মোবাইল লাইভে যান?
ভাই বাম দেন, বাম দেন, বাম দেন, লুঙ্গি লন। গাড়ি একটা লন, গাড়ি একটা লন, গাড়ি একটা লন,
গাড়ি খাড়া করেন, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার বাঁচান ভাই, আল্লাহ রে, আল্লাহ রে,
দর্শক দর্শক
এই যে, পাচ্ছি, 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 তাড়াতাড়ি।
আল্লাহ রে।
অধিকাংশ জায়গায় দেখা যায় যে কেউ কোনো বিপদে পড়লে তাকে দ্রুত সহযোগিতা না করে তারা মোবাইল ভিডিও বা লাইভ নিয়ে ব্যস্ত থাকে, যাহা একেবারেই উচিত না।
সর্বপ্রথম উচিত বিপদে পড়া মানুষকে উদ্ধার করে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া, তাকে সুস্থ করে তোলা। আসুন আমরা বিপদে একে অপরের পাশে থাকি।